হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই যে দেখো পুজোর শপিং করে এসেছি, এগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বেশি কিছু কিনিনি, গরিবের মধ্যে অল্প কিছুই কিনেছি, তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কী কী নিয়ে এসেছি তোমরা একটু দেখো। এই যে দেখো, এটা হচ্ছে ছেলের, এই যে দুটোই হচ্ছে লাইট কালার। এটা একটা গেঞ্জি আর এটা হচ্ছে একটা থ্রি কোয়ার্টার একটা কটন প্যান্ট। আর এটা আমি থ্রি কোয়ার্টার আর মানে এটা হাফ কেন নিয়েছি বলো তো, ওর কিছুদিন আগে ফুল জামা প্যান্ট আমি নিয়েছি দুটো করে, তা ও তো দিন দিন লম্বা হয়ে যাচ্ছে, সেগুলো আর পরতেই পারবে না। যখন আবার লাগবে তখন কিনে নেব। আর সামনের পুজোটা কিন্তু সেরকম ঠান্ডা থাকবে না, গরমই থাকবে, সেই জন্য দেখো এটাই আমি নিয়েছি। আবার ছোটোখাটো কিছু নিয়েছি, আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না। যাই হোক, এটা হচ্ছে ছেলের, আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে। যে দেখো তোমাদের দাদাভাই বলেছে যে আমি একটা গেঞ্জি নেবো যাতে সবসময় পরতে পারি, ওই শার্ট নিয়ে ঘরে ফেলে কী হবে, সেই জন্য সেই গেঞ্জিটা নিয়েছি। কেমন হয়েছে কালারটা আমার তো ভীষণ পছন্দ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, কালারটা দেখো, এটা হচ্ছে পুরো বডি। আর এই যে দেখো, এই দেখো এটা হচ্ছে আঁচল, এদিকটা এটা হচ্ছে আঁচল, দুটো কালার, খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি কালার। দেখো হালকার মধ্যে, এটা শাশুড়ি মায়ের জন্য এনেছি। তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই জানাবে। আর শাড়ির সঙ্গে এখানে আরেকটাও জিনিস নিয়েছি, এই যে শাড়ির সঙ্গে এটা সব সময় পরার জন্য নিয়েছি, সায়া ব্লাউজটা নিয়েছি, এটা হচ্ছে সব সময়ের জন্য। আর আমি কিন্তু শাড়ি নেইনি, কারণ আমি তো কোথাও বেশি একটা ঘুরতেই যাই না, আর শাড়ি কিনে ঘরে ফেলে রেখে কী হবে। আমি যেখানেই যাই সবসময় চুড়িদার ইউজ করি, সেই জন্য আমি কিন্তু চুড়িদারই নিয়েছি। দেখো এটা হচ্ছে থ্রি পিসের একটা চুড়িদার নিয়েছি। এই যে দেখো এটা একদম কিন্তু কটন, খুব সুন্দর, ভালোই লাগলো আমার। আর আমার কিন্তু কটন পরতে ভীষণ ভালো লাগে, তাছাড়া গরম। আর এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে দেখো ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট। আমার চুড়িদারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বেশি কিছু কেনাকাটা করিনি, এতটুকুই করেছি, শুধু ছেলের জুতো কেনাটা বাকি আছে। আর যা ভিড় পড়েছে একদিনে এত কিছু সম্ভব না। তার মধ্যে একটু গিয়েছিলাম ডাক্তারের কাছে, সেখান থেকে গিয়ে তারপরে আমি কেনাকাটা করেছি। লেট হয়ে গেছে, বাড়ি আসতে আসতে অনেক রাত্রি হয়ে গিয়েছিলো, সেই জন্য তেমন কিছু করিনি। যাই হোক, আর এই যে দেখো এটা নিয়েছি, এটা প্যাকেটটা খুলতে হবে, আমি যেদিন প্যাকেটটা খুলবো সেদিন তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে একটা, এই যে দেখো এটা হচ্ছে একটা শু র্যাক নিয়েছি, এই যে শু মানে শু রাখার জন্য একটা র্যাক নিয়েছি। এটা হচ্ছে তোমার 3 থাকের নেওয়া হয়েছে, একটা দুটো তিনটে। তা যাই হোক, এটা নিয়ে আসা হয়েছে, এখনও সেট করা হয়নি। যেদিন সেট করব সেদিন তোমাদের অবশ্যই ভিডিওটা দেখাবো। আর একটা কেমন হয়েছে সেদিন অবশ্যই তোমরা জানাবে। আজকে খুলছি না, কারণ পুরো একদম দেখো বান দেওয়াই আছে, ওই জন্য আর বেশি আজকে খুললাম না। আজকে এতটুকুই কিনেছি। তা তোমাদের আমার এই কেনাকাটাগুলো কেমন লাগলো, পোশাকগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা কে কী কী কিনলে সেটাও অবশ্যই জানাবে। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে টাটা।